নাদিম ভাই, এবার যারা প্রোডাক্ট গুলো নেবে আশা করি গতবারের চেয়ে অনেক ভালো লাভ করতে পারবে এই প্রোডাক্ট গুলাই। এবারও ব্যবসায়ীদেরকে অনেক কমে দেওয়ার চেষ্টা করতেছি, ঠিক আছে, এবং খুবই চিপ রেটে আমাদের কাছে নিয়ে সেল করতে পারবে। গতবার দিয়েছি, এবারও দিব, ঠিক আছে, খুবই চিপ রেটে এই প্রোডাক্ট গুলো নিতে পারবে। এটা কোনো অফারে চলতেছে, সলিডের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের ফেব্রিক্স, ঠিক আছে। ব্যবসা শুরু করতে যাচ্ছেন, আপনাদের বিশাল একটা সুযোগ, অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি। নাদিম ভাই, এছাড়াও আমাদের উইন্টারের কালেকশন ঢুকে গেছে, প্রিমিয়াম কোয়ালিটি হুডি গুলা, অনেক সুন্দর premium quality full sleeve boys T shirt দিতে পারবে ভাই। শীতের জ্যাকেট চলে আসছে, দেখতে পাচ্ছেন, ঠিক আছে। এগুলো কম ভাইয়া টেকসই এবং খুবই আরামদায়ক প্রোডাক্ট, বিভিন্ন কালার মিলে সাইজ রেশিও করা থাকবে। ঠিক শার্টে অফার দিয়ে দিচ্ছি, অনেক সুন্দর প্রিমিয়াম ক্যাটাগরি শার্ট গুলো দেখতে পাচ্ছেন। এর হুডি চলে আসছে, ঠিক আছে, খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি এবং এমব্রয়ডারি করা আছে এবং খুবই চিপ রেটে প্রোডাক্ট গুলো নিয়ে ভালো রেটে ছিল। মাত্র বাচ্চাদের polo boys to adult hand tag এবং সুপার ইনটেক পলি করা থাকবে। সাইজ হবে এস থেকে এক্সেল পর্যন্ত, সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি টাকা ভাইয়া অফার প্রাইস মাত্র। অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি পলো শার্ট গুলো আমাদের কাছে পেয়ে যাবে, এগুলো পেয়ে যাবে one by one board poly করা থাকবে প্রত্যেকটা প্রোডাক্ট। টুয়েলের জগার্স গুলো আমাদের কাছে পেয়ে যাবে। সমগ্র বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা প্রোডাক্ট পাঠিয়ে থাকি। দেখেন খুবই চমৎকার অরিজিনাল কলাম, এই quality hundred percent export quality product, এই কারণে আমরা স্টক ক্লিয়ার করে দিচ্ছি, ঠিক আছে। অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি গ্রাফিক্সটা দেখেন, এই প্রোডাক্ট গুলো আমাদের কাছে চায়না ফেব্রিক্স এর মধ্যে গেলাম প্রোডাক্ট গুলো ভাই যারা এখন নেবে অনেক টাকা জিতবে, ঠিক আছে।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে আমি বাইং হাউসের আপডেটটা শেয়ার করি, আর আপডেট শেয়ার করার মাধ্যমে আমাদের দেশে যারা বাইং হাউসের কালেকশনগুলো নিয়ে ব্যবসা করে তাদেরকে প্রতিনিয়ত নতুন নতুন কালেকশনগুলো ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করি, আপডেট দেওয়ার মাধ্যমে। দর্শক, আজকে আপনারা এখান থেকে গার্মেন্টসের কালেকশনগুলো আগের চাইতে কম কত কমে নিতে পারবেন। আর এখন বর্তমানে যেহেতু শীত চলে আসছে, শীতের আইটেমগুলো ওনারা অন্য জায়গার থেকে কত কমে দিচ্ছে সেটা জানার একটি সুযোগ রয়েছে। ব্যবসায়িক ধারণা দেয় আমার কাজ, আমার কাজই আপনাদেরকে ইনটেক পাইকারি কাপড়ের তথ্য দেয়া, কারা কত কমে দিচ্ছে, কাদের কাছে ভ্যারাইটিস রকমের অনেক কালেকশনগুলো পাওয়া যায়, সারা বছর কোন জায়গা থেকে ব্যবসায়ীরা কালেকশনগুলো নিয়ে ব্যবসা করে যাবতীয় তথ্য থাকে। প্রত্যেকটি ভিডিওতে গুরুত্বপূর্ণ তথ্য থাকে, এমন কিছু কালেকশন থাকে যেগুলো আপনারা অনলাইনে খোঁজ করে থাকেন, যেগুলো নিয়ে আপনারা সারা বছর ব্যবসা করতে চান, এমন কিছু দামে আপনারা নিতে চান যেটা আপনারা আসলে মনে মনে খুঁজেন, তাই আপনাদেরকে অনলাইনে আপডেটটা বারবার দিয়ে দিই। হ্যাঁ দর্শক, বাইং হাউসের তথ্য আপনারা যদি নতুন নতুন পেতে চান অবশ্যই আপনাকে চ্যানেলটি আপনার স্বার্থে সাবস্ক্রাইব করে রাখতে হবে, এতে করে সবার আগে আপনার কাছে কিন্তু গুরুত্বপূর্ণ তথ্যগুলো চলে যাবে। আমার কাজই আপনাদেরকে বারবার নতুন নতুন ব্যবসায়িক ধারণা দিয়ে সহযোগিতা করা, বিশেষ করে যারা গার্মেন্টসের আইটেম নিয়ে সারা বছর ব্যবসা করে থাকেন, বিভিন্ন জায়গা থেকে কালেকশনগুলো কালেক্ট করে থাকেন এবং আপনি চান যে আপনি সবসময় নতুন আপডেট পাওয়ার মাধ্যমে চ্যালেঞ্জিং রেটে মাল নেওয়ার জন্য, তাদেরকে বারবার এই ধরনের গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে সহযোগিতা করার চেষ্টা করি। সম্পূর্ণ ভিডিও দেখলে দিন শেষে উপকৃত হবেন। ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। গত বছর এই টাইমে আপনি প্রচুর মাল স্টক করছেন, অনেক কমে দিচ্ছেন, এবারও কি কমে দেওয়ার চিন্তা ভাবনা?
জি ভাই, গতবারও দিয়েছি, এবারও ব্যবসায়ীদেরকে অনেক কমে দেওয়ার চেষ্টা করতেছি, ঠিক আছে? এবং খুবই চিপ রেটে আমাদের কাছে নিয়ে সেল করতে পারবে।
আমরা কিভাবে আসবে
ভাই আমাদের প্রতিষ্ঠানের নাম Galaxy Export Zone buying house, Uttara sector দশ, রোড নম্বর তেইশ, হাউস নম্বর দুই, দ্বিতীয় তলা, ঠিক আছে? যারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন, এগুলো ডিটেলস পেয়ে যাবেন। আর যারা হাউসে আসতে চান এই ঠিকানায় চলে আসতে পারবেন ইনশাআল্লাহ।
দিয়ে শুরু করবেন বলে?
ভাই শুরুতেই আজকে অফার, আজকে বলছি ভাই গতবার দিয়েছি এবারও দিব, ঠিক আছে?
তাই
খুবই চিপ রেটে এই প্রোডাক্ট গুলো নিতে পারবে। এগুলো রেগুলার প্রাইস করলাম ভাই অনেক, ঠিক আছে? আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাবে মাত্র একশো টাকা করে, এত সস্তায় দিয়ে দেবো, ঠিক আছে?
এত সস্তা,
তাও সাইজ রেশিও করা থাকবে, one by one super intact poly করা থাকবে, দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা প্রোডাক্ট এরকম হ্যান্ড ট্যাগ সহ পেয়ে যাবে আমাদের কাছে, ঠিক আছে? হ্যান্ড ট্যাগ এবং সুপার ইনটেক পলি করা থাকবে, দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার। এবং ডিজাইন গুলো দেখেন ভাইয়া খুবই সুন্দর, এই প্রিন্ট গুলা আমাদের কাছে পেয়ে যাবে। এবং দেখতে পাচ্ছেন পকেটের মধ্যে পেয়ে যাবে স্টাইপের, ঠিক আছে? এছাড়াও এত সুন্দর সুন্দর চমৎকার চমৎকার প্রিন্টের মধ্যে আমাদের কাছে এই প্রোডাক্ট গুলো পেয়ে যাবে, ঠিক আছে? এই quality hundred percent export quality product এবং এক্সপোর্টের ফেব্রিক্স দিয়ে এই প্রোডাক্ট গুলো প্রোডাকশন করা, দেখতেই পাচ্ছেন। এবং বিভিন্ন বাইরের মধ্যে প্রোডাক্ট গুলো আমাদের কাছে পেয়ে যাবে। সাইজ থাকবে এস থেকে এক্সেল পর্যন্ত অথবা এম এল এক্সেল, ঠিক আছে? বিভিন্ন হিসেবে থাকবে, একশো বিশ পিসের কার্টুন থাকবে, ঠিক আছে? সব মিলাই একবারে পানির দামে, এই যেরকম একশো বিশ পিসের কার্টুন করা থাকবে, ঠিক আছে?
একবারে পানির দামে দিয়ে দিতেছেন।
এগুলা পেয়ে যাচ্ছে আমাদের কাছে মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা করে, দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার চমৎকার এই প্রোডাক্ট গুলো আমাদের কাছে। ভাই যারা এখন নেবে অনেক টাকা জিতবে, রেগুলার প্রাইসের থেকে অনেক টাকা জিতে যাবে। আর তাছাড়াও ভাই পলো দিয়ে দেবো আজকে অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি পলো পিকে ফেব্রিক্স এর মধ্যে এবং চায়না ফেব্রিক্স এর মধ্যে মিক্স বান্ডিল থাকবে, সাইজ থাকবে মিডিয়াম লার্জ এক্সেল, ঠিক আছে? প্রত্যেক বান্ডিলে কম বেশি সব সাইজে পেয়ে যাবে আমাদের কাছে, দেখতেই পাচ্ছেন। এই প্রোডাক্ট গুলো আমাদের কাছে চায়না ফেব্রিক্স এর মধ্যে গুলো প্রোডাক্ট গুলো পেয়ে যাচ্ছে মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা। সাইজ থাকবে মিডিয়াম লার্জ এক্সেল। ভাই এখন যারা প্রোডাক্ট নেবে হান্ড্রেড পার্সেন্ট জিতবে, ঠিক আছে? আমাদের প্রোডাক্ট গুলো আমরা স্টক ক্লিয়ার করতেছি, শীতের প্রোডাক্ট গুলো ঢুকবে, এই কারণে আমরা স্টক ক্লিয়ার করে দিচ্ছি, ঠিক আছে? এই কারণে প্রোডাক্ট গুলো এত চিপ রেটে দিচ্ছি ভাই, ঠিক আছে? আর প্রত্যেকটা প্রোডাক্ট কলম ফ্রেশ, কোনো প্রকার ডিফেক্ট বা কোনো কিছু না, এক পিস ডিফেক্ট পেলে এক পিসই রিটার্ন দিতে পারবে, ঠিক আছে? দেখতে পাচ্ছেন অনেক সুন্দর চমৎকার চমৎকার এই প্রোডাক্ট গুলো আমাদের কাছে নিতে পারবে মাত্র একশো টাকা করে ভাই। এছাড়াও ভাই টি শার্টের আরেকটা ধামাকা অফার আছে আমাদের কাছে, দেখতে পাচ্ছেন T shirt, polo shirt, shirt প্যান্টের প্রত্যেকটা প্রোডাক্টে আমাদের কাছে ধামাকা অফারে পেয়ে যাবে, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ভাই গ্রাফিক্স গুলো দেখেন খুবই চমৎকার প্রিন্টের মধ্যে এই প্রোডাক্ট গুলো আমাদের কাছে পেয়ে যাবে।
এবং এই দামে আসলে সবসময় পাওয়া যায় না।
টিম্বারল্যান্ড সব সময় পাবে না, ঠিক আছে? এখন পাচ্ছে একদম শীতের শুরু এবং গরমের লাস্টের দিকে, ঠিক আছে? এই কারণে আমরা স্টক ক্লিয়ার করতেছি। আপনারা যারা নিতে চান অনেক চিপ রেটে আমাদের কাছে প্রোডাক্ট গুলো পেয়ে যাচ্ছে ভাই। দেখতে পাচ্ছেন পুমা, টিম্বারল্যান্ড এবং নর্থ ফেসের মধ্যে এই প্রোডাক্ট গুলো পেয়ে যাবে, অরিজিনাল অথেন্টিক ল্যাপটেস ফেব্রিক্স, ঠিক আছে? এই প্রোডাক্ট গুলো আমাদের কাছে নিতে পারবে, খুবই সুন্দর চমৎকার এবং অরিজিনাল প্রিন্ট দেখতে পাচ্ছেন, ঠিক আছে? এই প্রোডাক্ট গুলো নিতে পারবে এবং চমৎকার দেখতে পারেন টিম্বারল্যান্ডের ভাই অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি, গ্রাফিক্সটা দেখেন খুবই চমৎকার, ঠিক আছে? সাইজ থাকবে এস থেকে এক্সেল পর্যন্ত, প্রত্যেকটা প্রোডাক্ট চব্বিশ পিসের বান্ডিল করা থাকবে, একশো পঁয়ত্রিশ পিসের কার্টুন করা থাকবে, ঠিক আছে। পার পিস পড়বে একশো পনেরো টাকা করে, সাইজ হবে এস থেকে এক্সেল, একশো পনেরো পিস, ঠিক আছে, একশো পনেরো টাকা করে পার পিস, একশো পঁয়ত্রিশ পিসের কার্টুন, প্রাইস আছে পনেরো হাজার পাঁচশো পঁচিশ টাকা ভাইয়া। অফার প্রাইস মাত্র পনেরো হাজার টাকা, পাঁচশো পঁচিশ টাকা ডিসকাউন্টে। দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার চমৎকার এক একটা প্রোডাক্ট এক কার্টুনে একশো পঁয়ত্রিশ পিস প্রোডাক্ট থাকবে, বিভিন্ন প্রাইজের সাইজের প্রোডাক্ট গুলো পেয়ে যাবে এবং অনেক সুন্দর সুন্দর গ্রাফিক্সের প্রোডাক্ট গুলো আমাদের কাছ থেকে নিতে পারবে, ঠিক আছে। চাইলে তিনটা বায়ার মিলাইও নিতে পারবে, আর চাইলে কেউ একটা বাইরেও নিতে চাইলে একটা বাইরেও নিতে পারবে, ঠিক আছে। এই চমৎকার গ্রাফিক্স গুলো দেখেন খুবই চমৎকার, অরিজিনাল কলাম প্রিন্ট, হ্যাঁ, কোনো প্রকার ই না আপনার দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর এরকম এমব্রয়ডারির মধ্যেও পেয়ে যাবে। এই চমৎকার চমৎকার টি-শার্ট গুলো নিতে পারবে মাত্র একশো পনেরো টাকা করে, এবং এক বক্স নিলেই কম অফার পেয়ে যাচ্ছে পনেরো হাজার টাকায়, পাঁচশো পঁচিশ টাকা ডিসকাউন্টে। এছাড়াও ভাই যারা আরো চিপ রেটে আমাদের কাছে টি-শার্ট চাই তারা আমাদের কাছে নিতে পারবে। এটা কোনো অফারে চলতেছে, সলিডের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের ফেব্রিক্স, ঠিক আছে, খুবই সুন্দর ফেব্রিক্স গুলা এবং সুইং করা খুবই ভালো, হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের ক্যাটাগরি করার চেষ্টা করি আমরা সবসময়। এশিয়ান মেজারমেন্টের এই প্রোডাক্টগুলো আমাদের কাছে নিতে পারবে মাত্র পঁচানব্বই টাকা করে ভাইয়া, অনেক সস্তায় নিতে পারবে।
অনেক সস্তা। হ্যাঁ,
দেখতে পাচ্ছেন সাইজ থাকবে মিডিয়াম, লার্জ, এক্সেল। এছাড়াও ভাই পঁচানব্বই টাকায় প্রিন্টের চায়না ফেব্রিক্সের টি-শার্ট দিচ্ছি পঁচানব্বই টাকায়, ঠিক আছে। একদম আফসান প্রিন্ট করা রয়েছে, প্রিন্টটা দেখেন অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি, আফসান প্রিন্টের মধ্যে এগুলো পেয়ে যাবে। One by one board poly করা থাকবে, প্রত্যেকটা প্রোডাক্টের সাথে হ্যান্ডট্যাগ দেওয়া থাকবে, দেখতেই পাচ্ছেন। এই চমৎকার চমৎকার প্রোডাক্টগুলো নিতে চাইলে অবশ্যই গ্যালাক্সি এক্সপোর্ট বাইং হাউসে ভিজিট করতে পারবে, অন্যথায় আপনি অনলাইনের মাধ্যমে প্রোডাক্ট নিতে চান সর্বনিম্ন আপনি এক কার্টুন প্রোডাক্ট নিতে পারবেন, ঠিক আছে। এগুলো একশো বিশ চল্লিশ পিসের কার্টুন, ঠিক আছে। যারা এক কার্টুন প্রোডাক্ট নিতে চান হাউসে এসেও নিতে পারবেন, আবার কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যারা নিতে চান এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা ক্যাশ অন ডেলিভারি। সমগ্র বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা প্রোডাক্ট পাঠিয়ে থাকি। দেখতে পাচ্ছেন চল ভাই বলতে বলতে অনেকগুলো কালার দেখাই ফেলেছি, ঠিক আছে, সব গার্মেন্টস থেকে কর্মী করা, ঠিক আছে।
সব গার্মেন্টস থেকে তৈরি করে নিয়ে আসে।
এগুলো প্রাইস পড়বে মাত্র পঁচানব্বই টাকা ভাই, মাত্র পঁচানব্বই টাকায় এই প্রোডাক্টগুলো আমাদের কাছে পেয়ে যাবে। এছাড়া আমাদের কাছে বললাম প্যান্টের কালেকশন থাকে, ঠিক আছে, অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি লেভারজি বাইরের মধ্যে এই প্রোডাক্টগুলো আমাদের কাছে পেয়ে যাবে। কেউ নিতে চাইলে দেখেন অরিজিনাল কি না আপনি ই করে নিতে পারবে, দেখতে পাচ্ছেন কিউআর কোড স্ক্যান করে আমাদের কাছে প্রোডাক্টগুলো নিতে পারবে, ঠিক আছে। এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছে মাত্র পাঁচশো বিশ টাকা করে, মাত্র পাঁচশো বিশ টাকা করে। এছাড়া আমাদের কাছে ভাই সিক্স পকেটের দেখতেই পাচ্ছেন এই টুয়েলের এই জগার্স গুলো আমাদের কাছে পেয়ে যাবে, খুবই চমৎকার এই জগার্স গুলো নিতে পারবে এবং অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি ফেব্রিক্স, ঠিক আছে। এই প্রোডাক্ট গুলো নিতে পারবে যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার আমার সাথে যোগাযোগ করুন। দেখতেই পাচ্ছেন এগুলো প্রাইস পড়বে মাত্র তিনশো পঁচানব্বই টাকা, সাইজ হবে আপনার তিরিশ থেকে আটত্রিশ পর্যন্ত, ঠিক আছে। বিভিন্ন সাইজের মধ্যে এগুলো আমাদের কাছে পেয়ে যাবে। এছাড়াও ভাই আমাদের কাছে আরো অনেক সুন্দর সুন্দর পলো শার্ট রয়েছে, দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি পলো শার্ট গুলো আমাদের কাছে পেয়ে যাবেন বিভিন্ন প্রাইজের মধ্যে। ফার্স্টে দু একটা দেখা দেওয়ার চেষ্টা করবো, দেখতে পাচ্ছেন এই পলো শার্ট গুলো চায়না ফেব্রিক্স এর মধ্যে, চায়না জ্যাকেট ফেব্রিক্স এর মধ্যে এগুলো নিতে পারবেন, অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি, মাত্র দুইশো পঁচানব্বই টাকা করে, ঠিক আছে।
এটি সব
সব সময় পাবে। দেখতে পাচ্ছেন এগুলা দুইশো পঁচানব্বই টাকা করে আমাদের কাছে নিতে পারবে। এছাড়াও ভাইয়া আজকে বলছি অফার অফারই থাকবে, দেখতে পাচ্ছেন আজকে আড়াইশো তিনশো টাকার প্রোডাক্ট মাত্র দেড়শো টাকায় দিচ্ছি। দেখেন অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি, এই প্রোডাক্ট গুলো যারা নিবে তারাই জিতবে। দেখতেই পাচ্ছেন এগুলো এখন রেগুলার প্রাইস অনেক ভাইয়া, মাত্র দেড়শো টাকায় একদম করে আমাদের কাছে পেয়ে যাচ্ছে অফার প্রাইসে। ভাইয়া যারা প্রোডাক্ট নিতে যাচ্ছেন এবং নতুন ব্যবসা শুরু করতে যাচ্ছেন, আপনাদের বিশাল একটা সুযোগ, ঠিক আছে? এই সুযোগ কাজে লাগে আপনারা ব্যবসা শুরু করতে পারেন, ঠিক আছে? নাদিম ভাই আজকে বলছি তো ব্যবসায়ীদের জন্য আজকে অনেক সুন্দর সুন্দর প্রাইস দেবো, দেখতে পাচ্ছেন, এবং খুবই চিপ রেটে প্রোডাক্ট গুলো নিয়ে ভালো রেটে ছিল, মাত্র দেড়শো দেড়শো টাকা ভাই, মাত্র দেড়শো। দেখতে পাচ্ছেন দেড়শো দেড়শো, অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি এই প্রোডাক্ট গুলো নিয়ে আমাদের কাছে নিয়ে তারা সেল করতে পারবে, খুবই ভালো প্রফিটে সেল করতে পারবে, দেখতে পাচ্ছেন। এছাড়াও চায়না ফেব্রিক্স এর পলোগুলো আছে, এগুলো রেগুলার দুইশো পঞ্চাশ টাকা আমাদের কাছে পেয়ে যাবে। দেখতে পাচ্ছেন অনেক কালার আছে, যারা নিতে ইচ্ছুক স্ক্রিনে দিয়ে নাম্বার আমাদের সাথে যোগাযোগ করুন। এছাড়াও ভাই আমাদের কাছে ড্রপ শোল্ডার রয়েছে, এগুলো তখন দুইশো প্লাস জিএসএম ড্রপ শোল্ডার, ঠিক আছে? চায়না ইন্টারলক ফেব্রিক্স এবং অনেক কমে দিয়ে দিচ্ছি ভাই, দুইশো প্লাস রেট ছিল, মাত্র দেড়শো টাকায় দেবো, মাত্র দেড়শো টাকায় এই ড্রপ শোল্ডার গুলো আমাদের কাছে নিতে পারবে, ঠিক আছে?
অনেক কমে দিয়ে দিচ্ছে
সাইজ থাকবে এস থেকে এক্সেল। এছাড়াও লেডিসের এই দেখতে পাচ্ছেন ড্রপ শোল্ডার গুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছে খুবই চিপ রেটে, মাত্র একশো পঞ্চান্ন টাকা করে, ঠিক আছে? আরো একটা টি-শার্ট দেখা দিচ্ছি লেডিসের মধ্যে, এই টি-শার্ট গুলো আমাদের কাছে পেয়ে যাবে খুবই চিপ রেটে। যারা নিতে ইচ্ছুক স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করুন। ভাইয়া বলছে আমাদের কাছে সব ধরনের প্রোডাক্ট আজকে অফার থাকবে, সেমন সে পরিমাণ শার্টেও অফার দিয়ে দিচ্ছি। অনেক সুন্দর প্রিমিয়াম ক্যাটাগরি শার্ট গুলো দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার চমৎকার এই শার্ট গুলা খুবই চিপ রেটে দিয়ে দিচ্ছি, ঠিক আছে? যারা নিতে ইচ্ছুক অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন, ঠিক আছে? এখানে তিনশো প্লাস প্রত্যেকটা শার্টের রেট আমাদের কাছে পাচ্ছে মাত্র দুইশো সত্তর টাকা করে, ঠিক আছে? দুইশো সত্তর টাকা করে এই প্রোডাক্ট গুলো নিয়ে ভালো রেটে সেল করতে পারবে। দেখতে পাচ্ছেন খুব ম্যাগনেট ফেব্রিক্স এর মধ্যে অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি। এছাড়া অক্সফোর্ড ফেব্রিক্স এর মধ্যে পাচ্ছে, ঠিক আছে? টেন্সিল ফেব্রিক্স এর মধ্যে পাচ্ছে, বিভিন্ন ফেব্রিক্স এর মধ্যে আমাদের কাছে এই প্রোডাক্টগুলো পেয়ে যাবে মাত্র দুইশো সত্তর টাকা করে। নাদিম ভাই এছাড়াও আমাদের উইন্টারের কালেকশন ঢুকে গেছে, ঠিক আছে?
ভাই,
অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি হাই জিএসএম এর প্রোডাক্টের টি-শার্ট, ঠিক আছে?
এগুলো তো ভালো লাভের সুযোগ থাকে।
ভালো লাভের প্রফিট দিয়ে থাকবে ইনশাল্লাহ। দুইশো প্লাস জিএসএম, এক একটা টি-শার্ট মিনিমাম তিনশো সাড়ে তিনশো টাকা চোখ বুজে সেল করতে পারবে। ভাই আপনি কিনবেন কত তাহলে ভাবতেছেন, তাই না? এগুলো পড়বে মাত্র একশো পঞ্চান্ন টাকা করে, এত সস্তা ভাই, আরো সস্তায় দেবো, একটু লাইনে থাকুন, ঠিক আছে? একশো পঞ্চান্ন টাকা করে এই টি-শার্ট গুলো আমাদের কাছে নিতে পারবেন। সাইজ হবে এস থেকে এক্সেল পর্যন্ত। এক কার্টুন টি শার্টের দাম তাহলে কত পড়বে? এরকম ভাবে কার্টুন বাই কার্টুন করা আছে, ছিয়াশি পিসের কার্টুন থাকবে, ঠিক আছে? এক কার্টুন টি শার্টের প্রাইস পড়বে ভাই তেরো হাজার তিনশো তিরিশ টাকা। এখন উপরে তিনশো তিরিশ টাকা ডিসকাউন্টে মাত্র তেরো হাজার টাকায় দিয়ে দেবো এই প্রোডাক্ট গুলা, ঠিক আছে? নর্থ ফেস এবং টিম্বারল্যান্ডের মধ্যে প্রোডাক্ট গুলো আমাদের কাছে পেয়ে যাবে। যারা নিতে ইচ্ছুক অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন, অন্যথায় হাউসে ভিজিট করে আপনি প্রোডাক্ট গুলো নিতে পারবেন এবং দ্বিগুণ প্রফিটে সেল করতে পারবেন, ঠিক আছে? এরকম one by one by poly করা থাকবে এবং কার্টুন করা থাকবে, দেখতেই পাচ্ছেন মাত্র তেরো হাজার টাকায় ভাই প্রোডাক্ট গুলো আমাদের কাছে নিতে পারবে। এছাড়াও ভাই দেখতেই পাচ্ছেন শীতের হুডি চলে আসছে, ঠিক আছে? খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি এবং এমব্রয়ডারি করা, ঠিক আছে? ঠিকই আছে, কয়েকটা কালার দেখা দেওয়ার চেষ্টা করি। চমৎকার চমৎকার এই হুডি গুলো আমাদের কাছে নিতে পারবে। আমি অল্প কয়েকটা দেখা দেওয়ার চেষ্টা করি। প্রিন্টের মধ্যে দেখেন অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি হুডি গুলা, এই দেখেন এরকম করে পলি করা থাকবে, ঠিক আছে? সুপার ইনটেক পলি করা থাকবে, এছাড়া আমাদের কাছে জ্যাকেট নিতে পারবে ভাই, শীতের জ্যাকেট চলে আসছে, দেখতে পাচ্ছেন সাইজ হবে মিডিয়াম, লার্জ, এক্সেল। ইনার পার্টটা দেখেন খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি পার্ট গুলা, ঠিক আছে, খুবই সফট এবং আরামদায়ক ফেব্রিক, একটা পরে একদম শীত কাভার, ঠিক আছে।
খুবই সফট।
এই প্রোডাক্টগুলো আমাদের কাছে নিতে পারবেন খুবই চিপ রেটে। স্ক্রিনে দেওয়ার নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলে প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস সহ ডিটেলস আমাদের কাছে পেয়ে যাবেন, ঠিক আছে। এছাড়াও নাদিম ভাই বাচ্চাদের কালেকশন আছে এগুলো আমাদের কাছে হিউজ পরিমাণ, মাত্র একশো পঁচিশ টাকায় বাচ্চাদের পলো, বয়েজ টু অ্যাডাল্ট, ঠিক আছে, দুই থেকে বারো পর্যন্ত এই পলোগুলো আমাদের কাছে পেয়ে যাবে। বয়েজ টু অ্যাডাল্ট এই পলোগুলো আমাদের কাছে নিতে পারবে, অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি, মাত্র দুই একশো পঁচিশ টাকায়। এছাড়াও দেখতে পাচ্ছেন অনেক সুন্দর premium quality adult T shirt নিতে পারবে আট থেকে চোদ্দ পর্যন্ত, ঠিক আছে, অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি। এছাড়াও আমাদের কাছে বয়েজের শর্ট প্যান্ট রয়েছে, যারা চিপ রেটে শর্ট প্যান্ট নিতে যাচ্ছেন অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করুন, ঠিক আছে। এগুলো কম ভাইয়া টেকসই এবং খুবই আরামদায়ক প্রোডাক্ট এবং কটন ফেব্রিক্সের, ঠিক আছে। এগুলো যারা নিয়ে সেল করতে চান আমাদের সাথে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন। এছাড়াও ভাইয়া অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি দেখতেই পাচ্ছেন লেগিংস, এগুলো আপনি গরম বা শীত বলেন সবসময় পরতে পারবে, ঠিক আছে। এগুলো খুবই আরামদায়ক, এগুলো প্রাইস পড়বে মাত্র একশো বিশ টাকা করে। এছাড়াও সবাই বড়দের দেখুন ভাই, এখন ছোটদের কিছু দেখেন শীতের কালেকশন দেখাই দিই, অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি, ছয় থেকে ছয় মাস থেকে চার বছর পর্যন্ত এই প্রোডাক্টগুলো আমাদের কাছে পেয়ে যাবে। ওয়ান সাইড ব্রাশের মধ্যে এক্সপোর্ট কোয়ালিটি এই প্রোডাক্টগুলো, প্রত্যেক প্রোডাক্ট এরকম সুন্দর সুন্দর প্রিন্টের মধ্যে আমাদের কাছে পেয়ে যাবে। দেখতে পাচ্ছি, আমি দেখানোর চেষ্টা করছি, প্রত্যেকটা প্রোডাক্টে সুন্দর সুন্দরভাবে প্রিন্ট করা থাকবে। এই প্রোডাক্টগুলো আমাদের কাছে নিতে পারবে মাত্র সত্তর টাকা করে, ঠিক আছে। বিভিন্ন ভাই আমি একটু ডিটেলস আরো বলতেছি, একটু লাইনে থাকুন আমাদের সাথে। তার আগে একটা প্রোডাক্ট দেখাইনি, অনেক সুন্দর premium quality full sleeve boys T shirt, ঠিক আছে। এই প্রোডাক্টটা আমাদের কাছে নিতে পারবেন কট ফেব্রিক্স এর মধ্যে দুই থেকে বারো পর্যন্ত সাইজ পড়বে, ঠিক আছে। এই প্রোডাক্টগুলো প্রাইস পড়বে দুই থেকে সাইজ হবে দুই থেকে বারো পর্যন্ত, প্রাইস পড়বে মাত্র একশো দশ টাকা করে। চব্বিশ পিসের বান্ডিল করা থাকবে, বিভিন্ন কালার মিলে সাইজ রেশিও করা থাকবে, ঠিক আছে। যারা নেবেন ইনশাল্লাহ এই শীতে এই বয়েজে এই প্রোডাক্টগুলো নিয়ে ভালো রেটে সেল করতে পারবে। কট ফেব্রিক্স এর খুবই খুবই আরামদায়ক এবং শীত, ঠিক আছে, শীতের জন্য অনেক সুন্দর হবে এই প্রোডাক্টগুলো, ঠিক আছে। এই অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি এই প্রোডাক্টগুলো মাত্র একশো দশ টাকা করে আমাদের কাছে নিয়ে ভালো রেটে সেল করতে পারবে। ভাই দেখেন এই টাইলস গুলো দেখাইছিলাম, ভাই বলছে আরো বলতেছে অনেকগুলা কালারের মধ্যে পেয়ে যান দুই ছয় থেকে চার বছর পর্যন্ত মাত্র সত্তর টাকায় আমাদের কাছে পেয়ে যাবেন। এই দেখেন ভাই ব্লিস্টার গুলো দেখেন, অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি ব্লিস্টার করা থাকবে, ঠিক আছে। চল্লিশ পিসের ব্লিস্টার থাকবে। যারা সর্বনিম্ন নিতে চান এই টাইলসটা দুই ব্লিস্টার অর্ডার করলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেবো আপনাকে। এক্ষেত্রে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা ক্যাশ অন ডেলিভারি। আমাদের ঠিকানা উত্তরা সেক্টর দশ, রোড নম্বর তেইশ, হাউস নম্বর দুই, দ্বিতীয় তলা, ঠিক আছে। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা অতি শীঘ্রই আপনাকে ঠিকানা বা ডিটেলস যা জানতে চান সব আপনাকে ডিটেলস বলে দেবো।